যুক্ত রাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনার ক্ষেত্রে ছাড় দেওয়ার ইঙ্গিত দিয়েছে ইরান। তবে সঙ্গে জুড়ে দিয়েছে কিছু শর্ত। জোর দিয়ে বলেছে, নিজ ক্ষমতার সীমা মেনে নিতে হবে যুক্তরাষ্ট্রকে। ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা, হুমকি পাল্টা হুমকির পর অবশেষে সুরাহা করতে বসেছে দুই দেশ। ৩০শে মে ইতালির রোমে পঞ্চম ধাপে আলোচনা হওয়ার কথা। আপাতত আলোচনা ভালো পথে এগিয়েছে বলে ২৫শে মে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ২৬শে মে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচির মাধ্যমে যাতে অস্ত্র বানানো না হয় তা নিয়ে আলোচনা হতে পারে। তবে দেশটির ইউরেনিয়াম মজুদ ও পরমাণু শক্তি উৎপাদনের অধিকার নিয়ে টানা হেঁচড়া করা যাবে না। এজন্য অনেক রাস্তা খোলা আছে বলেও মন্তব্য করেন বাঘেই। সম্প্রতি কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যম CNN জানায়, ট্রাম্পের প্রস্তাব মেনে না নিলে ইরানের পারমাণবিক প্রকল্পে হামলা চালানোর পরিকল্পনা চালাচ্ছে ইসরায়েল। তবে বাঘেই বলেছেন, সামরিক হামলার হুমকিতে মাথা নত করবে না ইরান। উল্টো দেশটির ইউরেনিয়াম মজুদের পরিমাণ বরং বেড়েছে বলে জাতিসংঘের সূত্রে জানা গেছে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তি যাতে মার্কিন পক্ষের সব শর্ত মেনে হয়, সেজন্য শুরু থেকেই জোর জবরদস্তি চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইরানকে হুমকি ধামকি দিয়ে আসছে যাতে ইউরেনিয়াম মজুদ বন্ধ করে দেশটি। এ পরিস্থিতিতে আলোচনার পঞ্চম ধাপকে সামনে রেখে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ সেই চুক্তির সম্ভাবনা আপাতত বাতিল করে দিয়েছেন। মার্কিন কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়েছেন যাতে তারা আবোল তাবোল কথা না বলেন। তবে সম্ভাব্য চুক্তি নিয়ে আশাবাদী ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আলোচনার মাধ্যমে এ জটিলতা সুরাহা হলে লাভবান হবে মার্কিন ও ইরান দুই পক্ষই।